সমস্ত বাইক রাখা আছে আপনাদের জন্য। আপনারা যারা বাইক কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার যে বাইকটা পছন্দ সে বাইকটার ছবি আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, আর বাইক পৌঁছে যাবে কন্ডিশনের মাধ্যমে আপনাদের কাছে। আসসালামু আপনারা দেখলেন Shamim vlog three four zero. বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মানে কম প্রাইসের মধ্যে ভালো গাড়ি, যা শক্তিশালী গাড়ি, ইঞ্জিন খাড়া ইঞ্জিন হবে এবং আপনার লাইসেন্সও থাকবে। তো ভাই আজকের গাড়ি আপনারা দেখবেন, আজকের গাড়ি কিন্তু পাবেন ছোট বাইক, ছোট বলতে মানে কম দামের বাইক, মডিফাই বাইক। তো আজকের বাইকটা আপনাদের দেখাবো লাইসেন্স সহ। আর যে সকল ভাইরা সর্বপ্রথম আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যে সকল ভাইরা আমার ভিডিও সর্বপ্রথম তারা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এই যে এখান থেকে দেখাচ্ছি মডিফাই করা, দেখেন কত সুন্দর কন্ডিশন, এ মডিফাই হ্যান্ডেল এবং মিটারটা মডিফাই, আপনার হেডলাইটটা মডিফাই। তারপর দেখেন এন্টি কার্ড, সেটাও মডিফাই, চারটা এন্টি কার্ডই মডিফাই আছে। খুবই শক্তিশালী বাইক, এটা মাত্র বাইশ হাজার টাকায় পাবেন এই বাইকটা। তারপরে পাবেন এই মডিফাই বাইক, এটা বিশ হাজার টাকা দাম, লাইসেন্স আছে, গোটা বাংলাদেশ আপনারা ঘুরতে পারবেন এই বাইক নিয়ে। দেখেন সামনের হ্যান্ডেল, কাটা হ্যান্ডেল এবং মিটার, হেডলাইট সম্পূর্ণটাই দেখেন। পিছনের সিটটা দেখেন মডিফাই করা আছে, খুব সুন্দর কন্ডিশনে সেলফ আছে, সেলফ রানিং আছে, সেলফ স্টার্ট হবে। এই বাইকটা পাবেন মাত্র বিশ হাজার টাকায়। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ডায়াং কোম্পানির একশো পঁচিশ সিসি বাইক। এই বাইকটা পাবেন বাইশ হাজার টাকা, এই বাইকটা পাবেন। দেখেন ডায়াং কোম্পানির এটা সেলফ আছে, এটারও সেলফ রানিং নাই, আপনারা সেলফটা রানিং করে নেবেন। খুব শক্তিশালী বাইক এই সমস্ত বাইকটা পাবেন মাত্র বাইশ হাজার টাকায়। বিশ বাইশ ভাই, এটা হলো ছাব্বিশ হাজার টাকা। এটা হলো জিংফু বাইক, ছাব্বিশ হাজার টাকা পাবেন। খুব সুন্দরভাবে আপনারা দেখে নেবেন, সামনেকার চাকাটা দেখেন এবং সামনেকার হেডলাইট সহ মিটার এই সমস্ত দেখেন, হ্যান্ডেলটা মডিফাই, পিছন থেকে দেখেন, চাকাটা দেখেন কত সুন্দর কন্ডিশনে আছে। তো এই বাইকটা পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। এটা হলো জিংফু বাইক, জিংফু মানে আপনারা চিনেন এই বাইকটা, জিংফু নাম আপনারা শুনেছেন অনেকেই, জিংফু কি জিনিস। এটা হলো ছাব্বিশ হাজার টাকা, রেজিস্ট্রেশন সহ পাবেন জিংফু বাইক। এটা হলো বিশ হাজার টাকা, আর এটা বাইশ হাজার টাকা। এটা ডায়াং এইটটি বাইশ হাজার টাকা। তেলের মাইলেজের কথা বলি ভাই, এটা যাবে আপনার পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার মাইলেজ, এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ, এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ, এটাও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ। তো এই চারটা স্পেশাল বাইক কম দামের আপনাদের জন্য আমি সংগ্রহ করে এখানে রেখেছি। যে সকল ভাইরা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই সমস্ত বাইক সঙ্গে সঙ্গে বিক্রি হওয়া যায়, মডিফাই বাইক।
আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।